ঢাকা বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক প্রোগ্রামে ভর্তি ক্ষেত্রে 1973 সালের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের সদস্যদের জন্য বিশেষ সুবিধার সিদ্ধান্ত নিয়েছে। 26 মে বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ দপ্তর এক বিজ্ঞপ্তিতে জানায়, গেজেটভুক্ত শহীদ ও তালিকাভুক্ত আহতদের স্ত্রী, পুত্র ও কন্যারা সরাসরি এই সুবিধা পাবে। প্রয়োজনে তাদের ভাই বা বোনও উপকৃত হতে পারবে, যদি সংশ্লিষ্ট ব্যক্তি জীবিত না থাকেন। এই সিদ্ধান্ত সম্প্রতি অনুষ্ঠিত ডিমস কমিটির এক সভায় গৃহীত হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের ভাষ্য মতে, শহীদের আত্মত্যাগকে সম্মান জানানো এবং তাদের পরিবারের সদস্যদের শিক্ষার সুযোগ নিশ্চিত করতেই এই পদক্ষেপ। উল্লেখ্য, ঢাবি বরাবরই দেশের গণতান্ত্রিক আন্দোলনের কেন্দ্রবিন্দু হিসেবে ভূমিকা রেখেছে। সংশ্লিষ্ট মহল এই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখেছেন এবং এটিকে ইতিহাসের প্রতি দায়বদ্ধতার বহিঃপ্রকাশ বলে মনে করেছেন।